নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের একটা বিশেষ দিন আছে, সেটা হচ্ছে আমার জন্মদিন। তো যাই হোক, আমি এই সকালে, ছোটুর আজকে ছুটি, তো আজকে রবিবার ছিল, তো একটু বাড়িতে কিছু কাজবাজ ছিল, সেগুলো করলাম, করে স্নান করে এটা এই ঠাকুর পুজো করলাম, করে আজকে দুপুরে রান্না হবে না, কারণ একটু কাজ ছিল আমার। আর কিছুদিন ধরে বাড়িতে থাকা হয় না, একটু অফিসে যায়, ছোটুকে নিয়ে স্কুলে যায়, তো বাড়ির দিকে অতটা থাকা হয় না, বাড়ির দিকে অনেকটা কাজ জমে গিয়েছিল, তো কিছুটা আজকে করলাম। তো তাই জন্য আর বার্থডে বলে তো আমার কর্তা বলল যে আজকে রান্না করতে হবে না, আমি বিরিয়ানি কিনে দেব। তো যাই হোক, দুপুরে ওই জন্য রান্না বান্না করতে হয়নি, ওই জন্য একটু ঘরের কাজ বাজ করলাম। আর খুবই ভালো লাগছে, কারণ জন্মদিন আজকে, এটা ভেবে খুবই ভালো লাগছে। সবারই ভালো লাগে, বছরে একটা করে এই দিন আসে, সবার জীবনে স্পেশাল দিন। তো আমার মানে বাবা মায়ের শ্রীচরণে শত শত কোটি প্রণাম, আমার রাধাকৃষ্ণ শ্রীচরণে শত শত কোটি প্রণাম, আমার গুরু বাবা মায়ের শ্রীচরণে শত কোটি প্রণাম। আর আমার যত মানে বন্ধুরা আছেন, আমার দাদা ভাইরা, দিদি ভাইরা, বা যত প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ আছে, সবাইকে জানাই, বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই ভালোবাসা। সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি ভালো সুস্থ থাকতে পারি। তো যাই হোক, মানে কি বলবো, ছোট মানে একটু শেয়ার করলাম আপনাদের সামনে, আপনাদের কাছে, কারণ যেহেতু মানে সুখ সুখ দুঃখ সব কিছুই, দুঃখটা অতটা প্রকাশ করতে ভালো লাগে না, কারণ নিজের দুঃখটা নিজের কাছেই রাখার বা নিজেদের মধ্যে রাখার চেষ্টা করি। আর যেটুকু ভালো মুহূর্ত সেটুকু একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যেটুকুনি পারি। তো আশা করছি আপনারা, আপনাদের ভালো লাগবে এই পর্ব ইয়েটা, এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কিছুই করছি না, কিছুই না, কারণ হচ্ছে এমনি কিছুই করা হচ্ছে না, জাস্ট বাড়িতে আমার ফ্যামিলি আর আমার বাড়িতেই একটু দুপুরে ওই যেহেতু কাজবাজের একটু চাপ ছিল বলে তো একটু কিনে কেটে খাওয়া হবে। তো ঠিক আছে, দেখা যাক কি হয় না হয়, জানি না, আমি নিজেও কিছু জানি না। তো যাই হোক, আজকে পর্বটা আমি এখান থেকেই শুরু করলাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে না হচ্ছে, সারাদিন আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলুন, আবার দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা এই যে দুপুরের বিরিয়ানি চলে এসেছে, ডিবাপির বিরিয়ানি। তো এখানে এই এর মধ্যে আছে, প্লাস্টিকের মধ্যে, এখনো নামানো হয়নি, এই যে এর মধ্যে আছে। সরো মামা, আমি ভিডিও করছি, সরো। তো যাই হোক, দুপুরে এই খাওয়া হবে। এখন একটু বাচ্চাকে খাইয়ে নিই। জেঠু ডাকছে না মাম্মাম, জেঠু ডাকছে তো, মাম্মামকে খাইয়ে নিই, তারপর পরে খাচ্ছি আমি। তো বন্ধুরা এই যে আমার জন্মদিনে সব থেকে আমার কাছের বন্ধু, আমার প্রিয় বন্ধু আমার সাথে দেখা করতে চলে এসেছে। এই যে কি সুন্দর ফুলের তোড়া নিয়ে এসেছে দেখুন। আমার আমার ভীষণ ভীষণ পছন্দ ফুল, আর ও আমার জন্য ফুলই নিয়ে এসেছে। ও জানে আমি ভীষণ ফুল পছন্দ করি। ও আগের বার যখন এরকম সেই মনে আছে ভ্যালেন্টাইনের দিন,
এবার হয়নি, আমি এবার তো আমি নিজেই ছিলাম না, তো হবে কি করে এবার তো।
এবার হয়নি একদম। তারপরে সেই রাস্তায় যেতে যেতে হ্যাঁ কল্যাণী গিয়েছিলাম, তো রাস্তায় যেতে যেতে দুজনে এমনি বেরিয়েছিলাম, তো হঠাৎ আমাকে দাঁড় করিয়ে বলছে তুমি একটু দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ, এক রাস্তায় কল্যাণী গেছিলাম,
এবার দেখি গিয়ে দুটো গোলাপ নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে একটা দিল। হুম, তো রাস্তার মাঝখানেই মানে এত ভালো লাগছিল। তো সত্যি ও এগুলো খুব মানে ওর মনে থাকে, আর এদিকে ওর বার্থডে তো আমার মনে থাকে না, আমি কিছু করতে পারি না। কিন্তু আগের বার তো সবকিছু ওই করেছিল, আর এবারও ও আমার জন্য ফুল নিয়ে চলে এসেছে আর কেক নিয়ে এসছে।
ওটা হয়।
যাই হোক,
বলো হ্যাপি বার্থডে বলো।
আরে মুখে দেয় না। এই যে সায়নবাবু দিয়েছে হ্যাপি বার্থডে, এই যে ব্রোকলি, এটা ভালো, অনেক অনেক মানে ভিটামিন খাওয়া। তো ঠিক আছে, এটা কিন্তু আমার হয়ে গেল, নিয়ে নিলাম। মামা এটা আমার হয়ে গেল কিন্তু। ঠিক আছে, রান্না করলে দেবো একটু, মুখ দেয় না। তো এই যে আমাদের দুপুরের খাবার মেনু শুরু হয়ে গেছে, খাবার শুরু হয়ে গেছে, ডিবাপি বিরিয়ানি। তো চলুন খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। বন্ধুরা দেখুন আমার বন্ধু এই যে এটা বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। একটা মানে কি বলে কাঠির মধ্যে আঙুর কেটে কি সুন্দর লাভ বানিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে ফল কেটেছে, এখানে এই যে ফল কেটেছে, আমাকে কেটে আমাকে দিচ্ছে আমার বাড়িতে এসে। তো যাই হোক, এটা খুব সুন্দর লাগছে বলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কি সুন্দর হয়েছে লাভ। বন্ধুরা এই যে আমার জন্মদিনের পায়েস রান্না হচ্ছে, আর পায়েস রান্না করছে কে? এই যে এটা হচ্ছে আমার বুড়িমা, আমার মা বলুন বান্ধবী বলুন যাই বলুন, এই এখন এখন সব রোল একাই পালন করছে, মানে প্লে করছে, সব রোল একাই প্লে করছে।
এই এই- এই- এই দেখো, এই দেখো, তুমি বললে তো বিশ্বাস করতে না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি বললাম করতে হবে না, করতে হবে না, তো না করতে হবে।
এই ধরো।
সেই ওর মানে করেই ছাড়লো। আমি বললাম ছাড়, করতে হবে না, না করতেই হবে। তো যে পায়েস করছে, এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, আর এখানে কাজু কিশমিশ রেডি আছে, আর এই হচ্ছে পায়েস। তো এখানে চাল ভাজা হচ্ছে ঘি দিয়ে, আর সাথে একটু করে করে দুধ দিচ্ছে এখান থেকে। ওর পায়েস করার কায়দা খুব বিরাট কায়দা, আবার হাসছে।
এই গোটা মশলাটা কোথায়?
এবার দেওয়া হবে একটু গোটা এলাচ, এই যে শাঁসি দিয়ে চেপে নাও।
কি দিয়ে বাড়ি মারি হয়? হ্যাঁ, তোমার তোমার নিনজা টেকনিক।
আমি শাঁসি দিয়ে দিয়ে চেপে নিই, ব্যাস হয়ে গেছে। চলো এবার দিয়ে দাও। এবার দিয়ে দেওয়া হচ্ছে গোটা এলাচ।
বেশি দেবো না, একটাই থাক।
বেশি দেবে না, একটাই দিল, বেশি দিলে বেশি সেন্ট হয়ে যাবে।
আর একটু গোবিন্দভোগ চাল নেই, কেমন হবে জানি না।
এটা গোবিন্দভোগ, গোবিন্দভোগ না, এটা হচ্ছে রাজভোগ। এই চালের নাম হচ্ছে রাজভোগ।
আমার বল আতপ চাল আরেকটা দিয়ে দিলাম,
দুটো দিয়ে দিয়েছে, কম সেন্ট হবে তার জন্য। তো পায়েসটা নাড়াচাড়া হচ্ছে, তাও গ্যাসের গন্ধ বেরোচ্ছে কিন্তু না। এই গ্যাস এটা বন্ধ করে দিলাম, মাঝে মধ্যে মনে হয় গ্যাসের গোড়া দিয়ে গন্ধ বেরিয়ে যাচ্ছে।
হতে পারে।
আর কি দেবে এর মধ্যে এখন?
আর আর কিছু দেবো না, এবার দুধ দেবো, একটু হালকা জল দেবো।
জল দিবি? পুরোটা দুধ দিবি না?
পুরোটা দুধ তো কম আছে,
হ্যাঁ তুই দে না, যতটা লাগবে তোর। জল দিস না, ভালো লাগবে না, পুরো দুধেই দে। আমাদের দুধের ডিলারশিপ আমরা, আমাদের দুধ কম আছে বললে হবে?
সেটা তো জানি না। আমি জাল তো আগে বাড়ি বাড়ি একটা করে দিয়ে আসবা, তাহলে বুঝতে পারতাম।
সেটাই হচ্ছে কথা। আমাদের আমুল দুধের ডিলারশিপ, তুই আমাদের কম বললে হবে দুধ? তার মধ্যে বাড়িতে এক কিলো দেড় কিলো করে, দু কিলো করে দেড় কিলো করে প্রতিদিন গরুর দুধ।
গরুর দুধ
হ্যাঁ, এর মধ্যে তো গরুর দুধ মিশানো তো। এই যে কালকে তো এই এক কালকে প্রায় দু কিলো দুধ হচ্ছে জ্বালিয়ে এক কিলো হয়ে গেছে, তার মধ্যে আজকে আবার দেড় কিলো দুধ মেশানো। এখানে অলরেডি তার মধ্যে একটুখানি চা করা হয়েছে। আহারে গরম হয়ে গেছে, বুঝতে পেরেছি।
গরম হয়ে গেছে।
এ না ব্রেসলেট। এই যে পায়েস শেষের মুখে প্রায়, এবার কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছে,
ফ্লেভারের জন্য একটু গুড় দিয়ে দেবো,
একটু গুড় দিয়ে দেওয়া হলো গন্ধটা ভালোর জন্য।
একটু নলের নলের গন্ধ বেরোবে, একটু ভালো লাগবে।
তো হ্যাঁ, এই পায়েস কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো প্রায় হয়ে গেছে, এবার বন্ধ করে দেবে। পায়েস রেডিও হয়ে গেছে, আমার খাওয়ানোও চালু হয়ে গেছে।
বেশি মিষ্টি হচ্ছে কি না হালকা?
না, হালকাই আছে,
হালকা আছে, ঠিক আছে।
ফাটাফাটি হয়েছে। হুম, তো পায়েস কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে।
আর একবার আর একবার না সত্যি হয়।
তো পায়েস করেও খাইয়েও দিল, পায়েসটা টেস্ট হয়েছে।
হচ্ছে একটু শক্ত আছে না একটু?
হুম, তো বন্ধুরা, সায়নবাবু কি গিফট নিয়ে এসছে আমার জন্য, দেখি। এই যে দেখি কি এনেছে। তো thank you, একটা হাম্পি দাও। ছুরি না হলে হয় সব হাতে হাতে।
দাও দাও, আমি খুলতে পারি দাও, আমি খুলতে পারি দাও, আমি তো খুলতে পারি বাবা।
তুমি এই সাইডে এসো, এই সাইডে এসো। আচ্ছা খোলো, আরো দেরি হবে।
কিছু হবে না, কিছু দিয়ে যাবে
আহ দেরি হচ্ছে,
না। হয়েছে
ছুরি টুরি কিছু না আনলে হয়। তো একটু কাটি। ও মাই গড, কি এটা মুন? তো এটা কিন্তু মুন, খুব সুন্দর দেখতে। এটা লাইটও জ্বলে। এই যে স্টান, এই যে। তো thank you Sayan, Ayan, Arpan সবাইকে। খুব পছন্দ হয়েছে আমার দেখে। এটা লাইট জ্বলবে, লাইট জ্বালিয়ে বন্ধুরা এটা লাইট জ্বলবে এবার দেখুন, এই যে।
হয়ে গেছে।
তারপরে সব অনেক রকমের কালার হবে। অফ, তাহলে একটা একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার আছে মোট।
দুটো ছ
তো কি সুন্দর গিফটটা, আমার খুব পছন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। একটা আনকমন নতুন গিফট, খুব ভালো পছন্দ হয়েছে আমার।
আমার ঝুলে দিতে।
এই দাঁড়া, কাটুক আগে দাদা।
Happy birthday. শেষ হয়ে যাবে, কাটো।
Happy birthday to Happy birthday to you. Happy birthday, dear Jayanti. Happy birthday to you.
আমার নাম ধরে সবাই কি করছে, সবার থেকে সিনিয়র আমি।
না না, এরা ভিডিও হচ্ছে ফালতু কথা বলবো।
হ্যাঁ নাও নাও একটুখানি নাও, হ্যাঁ নাও।
আর হবে না।
কচি আসো, কচি আসো, চলে যাচ্ছ কেন?
এক এক কামড় নাও, এক কামড় নাও, এক কামড় নাও।
একটু বকা যায় না এখন, একটু বকলেই সে মনে হচ্ছে কি খুব লাগে।
হ্যাঁ সেন্ট বড় হয়ে গেছে না, সেন্টিমেন্টাল হয়ে গেছে। হ্যাঁ না তুমি এটা হাতে নাও,
আমি খেলবো না, তুই কেন চাপ নিচ্ছিস? তো বাবাকেই নেবো না আমি খেলতে।
কেকটা সুন্দর দেখতে।
ঠিক আছে,
হেভি করে।
দেখবি ঠান্ডা লেগেছে নাকি?
দাদা দাদা পাতা
ফেলো না যেন, খেয়ে ফেলো।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
পাতা রাখো।
এগুলো কাট না, কাট না।
না না, ড্রেসটা ঠিক নেই ওই জন্য।
উমা, তুমি কেটে সবাইকে দিয়ে থাকো।
হ্যাঁ।
ওরা তো চ।
হ্যাঁ ওকে কেক দিইনি আমি। তো বন্ধুরা এই সারাদিন মানে খুবই আনন্দ হলো, খুবই মজা হলো আজকে। আর কেক একটা একটা না দুটো কেক কাটা হলো, একটা কেকে ভিডিও করা হয়নি, আমার বান্ধবীটা এনেছিল নিশা, আর একটা কেক সোনা নিয়ে এসছে আমার ছেলে, বড় ছেলে, আর একটা গিফটও পাওয়া হলো। তো যাই হোক সারাদিন খুবই আনন্দ করলাম, খুবই মজা করলাম। আর খুব ভালো লাগলো। নিশা আবার আমার জন্য পায়েস করলো, কেক নিয়ে আসলো, ফুলের তোড়া নিয়ে আসলো, আর সোনাওকে গিফট নিয়ে আসলো, তারপরে কেক নিয়ে আসলো। তো যাই হোক সারাটা দিন খুব মজা করলাম, খুব ভালোভাবে কাটলো। তো এখন দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লেগে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি আপনাদেরকে। তো যাই হোক আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and good night.